রাজন্যা হালদার, যে রাজন্যা হালদারের উত্থান হয়েছিল একুশে জুলাইয়ের মঞ্চে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে আগুনে বক্তব্য রেখে তিনি সবাইকে চমকে দিয়েছিলেন, সেই রাজন্যা হালদারই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ছাড়লেন। শুধু তৃণমূল কংগ্রেস ছাড়লেন তাই নয়, মমতা ব্যানার্জির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালেন এই রাজন্যা হালদারই। কারণ বড় সড় আন্দোলনের ডাক কিন্তু দিয়ে দিয়েছেন রাজন্যা হালদার। শুধু রাজন্যা হালদার নয়, তৃণমূল ছাত্র পরিষদের একাংশ হেভি ওয়েট প্রথম সারি ছাত্র নেতা নেত্রীরা তারা রাজন্যার হাত শক্ত করে এবং তার পাশে ছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, রাজ্য সরকারের বিরুদ্ধে বড় সড় বোমা ফাটিয়েছেন। তিনি দাবি করেছেন কয়েকদিনের মধ্যে একটা বৃহত্তর দুর্নীতি ফাঁস হতে চলেছে এবং সেই দুর্নীতি ফাঁস হলে বাহাত্তর ঘন্টার বন্ধ রাখবেন তিনি, রাজ্যকে অচল করে দেবেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে এবং তা না হলে বন্ধ সফর করতে হবে, লাগাতার ধর্মঘট এবং রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির রূপরেখা। প্রাক্তন বিচারপতির এই ঘোষণায় পাশে বসেছিলেন রাজন্যা হালদার। রাজন্যা হালদার একসময়ে দাপুটে তৃণমূলের ছাত্র নেত্রী রাজন্যা হালদার, তিনি এই মুহূর্তে বিজেপি পথে পা বাড়িয়ে আছেন। সাথে প্রান্তিক চক্রবর্তী, তৃণমূল ছাত্র পরিষদের এক সময়ের দোর্দণ্ড প্রতাপ ছাত্র নেতা প্রান্তিক চক্রবর্তী। আর শুধুমাত্র যে মমতা সরকারের পতনের ডাক দিলেন রাজন্যা তাই নয়, এবার কিন্তু গোটা রাজ্য জুড়ে একাধিক কর্মসূচির ডাক দিয়ে একেবারে হইচই ফেলে দিলেন রাজন্যা হালদার। তার মধ্যেই কিন্তু এবার কর্মসূচির শুরুতেই রাজন্যা যা করলেন তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। মালদায় রাজন্যা হালদার, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ দাপিয়ে বেড়াবেন রাজন্যা হালদার, ঘোষণা কিন্তু করে দিয়েছেন আগেই। ছাত্র যুবদের অধিকার রক্ষার লড়াইয়ের ডাক দিয়ে মালদা এলেন রাজন্যা। এলিন মালদার রথ বাড়িতে দাঁড়িয়ে তিনি একটি পথসভা করেন। ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই মুহূর্তে রাজ্যে দাঁড়িয়ে অধিকার আদায় করে নিতে হবে, কারণ প্রাপ্য সম্মান, প্রাপ্য অধিকার, প্রাপ্য চাকরি, বেঁচে থাকার অধিকার কোনোটাই রাজ্য সরকার দিচ্ছে না। তাই ছাত্র যুবদের প্রাপ্য অধিকার ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে অধিকার আদায় যাত্রায় সামিল হয়েছি। অর্থাৎ লড়াই কিন্তু একেবারে মমতা ব্যানার্জির বিরুদ্ধে।
এই সরকারের বিরুদ্ধে উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই প্রতিবাদ গড়ে তোলা হবে। সাতাশে জানুয়ারি রায়গঞ্জ থেকে অধিকার যাত্রা শুরু করে শিলিগুড়ি, কার্শিয়াং হয়ে মালদায় এসে প্রতিবাদ জানানো হয়। আগামী দিনে রাজ্যের আরও অন্যান্য জায়গায় গিয়ে ছাত্র যুবদের নিয়ে অধিকার আদায় যাত্রার মাধ্যমে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা হবে। পশ্চিমবঙ্গ ঐক্যবদ্ধ ছাত্র যুব সমাজ একটি অরাজনৈতিক সংগঠনের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজন্যা হালদার ছাড়াও শুভঙ্কর হালদার, অক্ষয় সাহানি অন্যরা। এছাড়াও আরও ছিলেন তহিদুর রহমান, ঋত্বিকা তেলা সহ অন্যান্যরা। অর্থাৎ একেবারে ভয়ঙ্কর পদক্ষেপ। এবার সরাসরি কিন্তু রাজন্যার পদক্ষেপে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কারণ রাজন্যা হালদার এক সময়ের দোর্দণ্ড প্রতাপ ছাত্র নেত্রী ছিলেন, যার উত্থান হয়েছিল একেবারে মমতা ব্যানার্জির পাশে বসে। সেই রাজন্যা হালদার এবার কিন্তু সরাসরি মমতা ব্যানার্জির বিরোধিতায়, শুধু বিরোধিতা নয়, একেবারে সরাসরি হুঙ্কার দিলেন, অধিকার আদায় নিতে করে নিতে হবে, এমনই কিন্তু হুঙ্কার এবার রাজন্যার। রাজন্যার এই পদক্ষেপে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কারণ রাজন্যা হালদার এবার কিন্তু গোটা দেশে দাপিয়ে বেড়াবেন, এমনই কিন্তু ঘোষণা করে দিলেন তিনি। আর তাতেই কিন্তু রীতিমতো বড় সড় চমক গোটা রাজ্যে। পাশে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বসিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন এবং মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার ডাক দিয়েছিলেন রাজন্যা হালদার। সেই রাজন্যা হালদারের এই পদক্ষেপে রীতিমতো হইচই পড়ে গেল, কারণ শীঘ্রই রাজ্যে বড়সড় কেলেঙ্কারি ফাঁস হতে চলেছে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন রাজন্যা হালদার। সেই কেলেঙ্কারি ফাঁস হলে বাহাত্তর ঘন্টার মধ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে, এমনই কিন্তু গাব দিয়েছিলেন রাজন্যা হালদার, অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা। আর সেই পথে কিন্তু এবার গোটা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের ডাক শুধু নয়, একেবারে সামিল রাজন্যা। চরম বার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। এছাড়াও অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে দাবিটা করেছেন, রাজ্যে ইতিমধ্যেই একের পর এক কেলেঙ্কারি সামনে এসেছে। খুব শীঘ্রই বড় বড় সড় কেলেঙ্কারি প্রকাশ্যে আসবে, তখন বাহাত্তর ঘন্টার বম দেখা উচিত। যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন এবং রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে ততক্ষণ আন্দোলন চালিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, তার মতে বর্তমান সরকার আইনগতভাবে ক্ষমতায় থাকলে নৈতিক অধিকার হারিয়েছে, তাদের থাকা উচিত নয়। বিজেপি সাংসদের এই মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। দলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ অভিজিতের দাবিকে কটাক্ষ করে বলেন, আপনার কাছে যদি কোনো অভিযোগ থাকে তাহলে সিবিআইয়ের কাছে যান, রাষ্ট্রপতি শাসনের দাবি জানাতে হলে রাষ্ট্রসংঘ যান। তার আরও মন্তব্য, এগুলো পুরনো কথা, বাংলার মানুষ বারবার ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনেছে। কুণাল ঘোষ যে অভিযোগটা করেছেন, একটি নির্বাচিত সরকারকে উৎখাত করার ডাক দেওয়া সম্পূর্ণ অগণতান্ত্রিক। তিনি বলেন, একজন সাংসদের এই ধরনের মন্তব্য গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি অবমাননা। তৃণমূলের দাবি, বিজেপি রাজনৈতিকভাবে ব্যর্থ হয়ে রাজ্যে অস্থিরতা তৈরি করতে চাইছে। পশ্চিমবঙ্গ ঐক্যবদ্ধ ছাত্র যুব সমাজের সংগঠন, যার নেত্রী রাজন্যা হালদার, তার ডাকে যে সাংবাদিক বৈঠক উপস্থিত হয়েছিল সেখানে কিন্তু উপস্থিত ছিলেন তৃণমূল থেকে সাসপেন্ডেড ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার, সেখানে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় উপস্থিত ছিলেন। সব মিলিয়ে রাজ্যের রাষ্ট্রপতি শাসনের দাবি ঘিরে রাজনৈতিক তরজা কিন্তু একেবারে তুঙ্গে উঠেছে। আগামী দিনে এই বিতর্ক আরও তীব্র হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। তার মধ্যেই রাজন্যা হালদার একেবারে গোটা রাজ্যে ভোটের আগে ঝাঁপিয়ে বেড়াবেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুর চড়াবেন। ছাত্র যুবদের অধিকার, চাকরি পাচ্ছে না, বেকার বসে আছে এবং দিনের পর দিন যে যোগ্যরা রাস্তায় বসে আন্দোলন চালাচ্ছেন, এছাড়াও যে চাকরি বাতিল, ssc দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতি নিয়ে গোটা রাজ্য জুড়ে প্রচার করবেন রাজন্যা হালদার। উত্তরবঙ্গ থেকে কিন্তু শুরু করে দিয়েছেন সেই যাত্রা। কি বলবেন বন্ধুরা, রাজন্যা হালদার অবশেষে একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবার সুর চড়াতে শুরু করেছেন। এবার কি বিজেপির পথে পা বাড়াতে চলেছেন? ইতিমধ্যে বিজেপিতে যোগদানের জন্য প্রক্রিয়া শুরু হয়েছিল, কিন্তু সেটা থমকে যায়। তবে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান না করলেও বিজেপির পথেই রাজন্যা হালদার। তার আগে রাজ্যের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুধু রাজন্যার। কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? রাজন্যার বিরুদ্ধে শাসক দল এবার কি পদক্ষেপ নেয়, রাজ্যের মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।